মধ্যপ্রাচ্যের মানচিত্রে হরমুজ প্রণালী শুধু একটি জলপথ নয়, এটি গোটা বিশ্বের জ্বালানি সরবরাহের শিরদাঁড়া। আর সেই গুরুত্বপূর্ণ প্রণালীকে ঘিরেই এবার শক্ত অবস্থান নিল ইরান। তেহরানের সাম্প্রতিক ঘোষণায় স্পষ্ট, হরমুজের আকাশ ও সমুদ্র এখন আর আগের মতো খোলা নয়। ইরান সরকার হঠাৎ করেই হরমুজ প্রণালীর একটি বড় অংশকে ঝুঁকিপূর্ণ এলাকা ঘোষণা করেছে। জারি করা হয়েছে বিশেষ নোটিশ, যার মাধ্যমে নির্দিষ্ট সময়ের জন্য আকাশসীমা ও জলসীমায় সব ধরনের চলাচলের ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এই সিদ্ধান্ত এমন এক সময়ে এলো যখন যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে তাদের সামরিক উপস্থিতি বাড়ানোর কথা প্রকাশ্যে জানাচ্ছিল। ইরানের ঘোষণায় বলা হয়েছে, নির্দিষ্ট এলাকা জুড়ে টানা কয়েকদিন লাইভ ফায়ার ব্যবহার করে সামরিক মহড়া চালানো হবে। এর ফলে আকাশপথে নিচু উচ্চতা থেকে শুরু করে প্রায় পঁচিশ হাজার ফুট পর্যন্ত সম্পূর্ণ এলাকা কার্যত বন্ধ হয়ে গেছে। অর্থাৎ এই সীমার ভেতরে কোনো সামরিক বিমান বা নজরদারি ড্রোন ঢুকলেই তা সরাসরি হুমকির মুখে পড়বে। বিশ্লেষকদের মতে, এটি যুক্তরাষ্ট্রের জন্য স্পষ্ট সতর্ক সংকেত। এতদিন হরমুজ ও পারস্য উপসাগরে মার্কিন যুদ্ধজাহাজ ও বিমান তুলনামূলক অবাধেই চলাচল করলেও ইরানের এই সিদ্ধান্ত সেই বাস্তবতাকে বদলে দিয়েছে। পরিস্থিতি আরও জটিল হয়েছে উপসাগরীয় দেশগুলোর অবস্থানে। সৌদি আরব পরিষ্কার জানিয়ে দিয়েছে, তাদের ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহার করে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযান চালাতে দেওয়া হবে না। সৌদি যুবরাজের সঙ্গে ইরানের প্রেসিডেন্টের সরাসরি যোগাযোগে এই বার্তাই উঠে এসেছে। একই সুরে কথা বলেছে সংযুক্ত আরব আমিরাতও। তারাও জানিয়েছে, নিজেদের আকাশ বা জলসীমা থেকে ইরান বিরোধী কোনো তৎপরতা মেনে নেওয়া হবে না। এই অবস্থান যুক্তরাষ্ট্রের জন্য বড় ধাক্কা, কারণ মধ্যপ্রাচ্যে তাদের বহু গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি এই দেশগুলোতেই অবস্থিত। আকাশপথে দ্রুত হামলা চালাতে হলে এই করিডোরগুলোর ওপর নির্ভর করাই যুক্তরাষ্ট্রের মূল কৌশল ছিল, কিন্তু সেই পথ এখন কার্যত বন্ধ। সমুদ্রপথেও পরিস্থিতি যুক্তরাষ্ট্রের অনুকূলে নয়। হরমুজ প্রণালীতে ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্র ও ড্রোন সক্ষমতা মার্কিন যুদ্ধজাহাজগুলোর জন্য বড় ঝুঁকি তৈরি করেছে। বিমানবাহী রণতরী ও বিশাল নৌবহর থাকলেও উপসাগরীয় সহযোগিতা ছাড়া সেগুলো কার্যকরভাবে ব্যবহার করা কঠিন হয়ে পড়েছে। ওয়াশিংটন একদিকে শক্তি প্রদর্শনের কথা বলছে, অন্যদিকে সংঘাতে না জড়ানোর বার্তাও দিচ্ছে। এই দ্বিধা তাদের সামরিক চাপকেই সামনে এনে দিচ্ছে। সামরিক বিকল্প সংকুচিত হওয়ায় যুক্তরাষ্ট্র এখন কূটনৈতিক ও রাজনৈতিক চাপের পথেই বেশি মনোযোগী হচ্ছে। ইরানের পক্ষ থেকে বার্তা পরিষ্কার, তারা যুদ্ধ চায় না, তবে নিজেদের আকাশ ও জলসীমায় কোনো ধরনের হস্তক্ষেপ সহ্য করবে না। হরমুজ প্রণালীতে নেওয়া এই পদক্ষেপ শুধু সামরিক মহড়া নয়, এটি এক ধরনের শক্ত অবস্থান জানান দেওয়া।
বিশ্ব অর্থনীতির জন্য এর তাৎপর্য বিশাল, কারণ এই পথ দিয়ে বিশ্বের বড় একটি অংশের তেল পরিবহন হয়। দীর্ঘমেয়াদে যদি উত্তেজনা বাড়ে, তার প্রভাব পড়বে জ্বালানি বাজার থেকে শুরু করে বৈশ্বিক রাজনীতিতে। সব মিলিয়ে হরমুজ প্রণালী এখন শুধু একটি সামুদ্রিক করিডর নয়, বরং ইরান ও যুক্তরাষ্ট্রের শক্তি পরীক্ষার কেন্দ্রে পরিণত হয়েছে। আর এই পরীক্ষায় উপসাগরীয় দেশগুলোর নিরপেক্ষ অবস্থান ইরানকে কৌশলগতভাবে আরও শক্ত জায়গায় নিয়ে গেছে।